একটা লোক এসে ও ছাড়লো আমার বাপ মারা গেছেন আমি যদি এখন দান করি তাহলে আমার বাপের পাপ যাবে কি আল্লাহ আপনি ছেলে হিসাবে আপনার বাপের কি করলেন আপনি মনেই করতে পারেন না আপনার বাপকে এত ভালো হওয়ার পরেও আর আপনার ছেলে আপনাকে স্মরণ করবে এটা আপনি কি দিয়ে বুঝলেন শ্বাস বন্ধ হওয়ার আগেই পথ বাছাই করি এটাই ভালো হবে আমি উত্তরবঙ্গের সকল দিন ভাই বোনকে বলতে চাই জীবনের সাথে সাথে করে নেবেন জামিয়া সালাফে সাথে সাথে বলছি জামিয়া সালাফে উত্তরবঙ্গের প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান অন্তর থেকে ভালোবাসতে হবে আমি আল্লাহকে বলছি জামিয়া সালাফে তুমি কবুল করো যা দিয়ে তোমাকে মানুষ চিনবে যা দিয়ে তোমাকে মানুষ জানবে যা দিয়ে তোমাকে মানুষ বুঝবে তুমি যে সর্বশক্তিমান এটা বুঝবে এদেশের শেখ মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বেদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ শিক্ষা মানে আয়াতনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া যেখানে দেশ বিদেশের শিক্ষক অবস্থান করেন সব দিক দিয়ে উন্নত মানের প্রতিষ্ঠান মন খুলে বলতে হবে আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো আপনার যদি সংকীর্ণতা থাকে জবাব আপনাকে দিতে হবে আমাকে দিতে হবে না আমি আপনার প্রতিষ্ঠানে খেলে আমি তার টাকা দিয়ে দিই আমাকে জবাবদিহি হতে হবে এটা আমার ধারণা কাজ করে না তবে আমি প্রত্যেকদিন বলি আমার দিয়ে যেন জামিয়া সালাফের কোনো ক্ষতি না হয়। যদি কোন জায়গাতে উনিশ বিশ হয় তাহলে তুমি আমাকে আমার শ্রম দিয়ে পার করে দিও আমি এর জন্য পরকাল হারাতে রাজি নই আমি জীবনবাজি রেখে জামিয়া সালাফের পিছনে কাজ করে যাচ্ছি আপনি আমার দিনী ভাই দিনী বোন হিসেবে বলেছি যে আপনি একটু দোয়া করবেন আর বলেছি আপনার পয়সা দিয়ে জামিয়া সালাবে গড়ে উঠু আপনার পয়সা না হলে জামিয়া সালাবে গড়বে আপনাকে মনে রাখতে হবে গড়ে যাক এটা আমি চাই দেখেন আপনি আপনার বুকের উপর প্রতিষ্ঠান চারতলার ছাদ হবে মঙ্গল বুধবারে দেখেন আপনি কিভাবে গড়েছে কাল ছিল একরকম আয়স হয়েছে একরুম আপনি ভাবেন আমি তো দশ টাকাও দিনি কিভাবে হলো আপনাকে আমি একথাই বলছি আপনি না দিলেও হবে কিন্তু হয়ে যাক এটা আমি চাইনি আপনি ক্ষতিগ্রস্ত হন এটা আমি হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফে অতএব আপনি মন থেকে দোয়া করবেন আমি বলেছি অতীতের মহিলা যদি কুকুরকে পান পান করে পানি পান করে জান্নাত পেতে পারে জামিয়া সালাফি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি দশ টাকা দান করে সেই জান্নাত পাবে ইনশাল্লাহ এটা আমার দৃঢ়তা কাজ করে অতএব আপনি জামিয়া সালাফের জন্য একটু মন খুলে দোয়া করবেন যেদিন আসবেন সেদিন দশটা টাকা হাতে নিয়ে আসবেন খালি আসবেন না ছেলেরা সামনে দিয়ে যাবে আপনার সামনে দিয়ে চলে গেল আপনি দশ টাকা বের করতে বললেন এটা আমি চাইনি আল্লাহ রসুল বলছেন এলে দুটিয়া খাইরু মিনা দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে আর যারা তেঘরা তারা বউ হোক আর বেটি হোক তেঘরা যত দূরের নাম তেঘরা ওরা এই গ্রামের জন্ম নিয়েছে মেয়ে হিসেবে যে কোনো জায়গাতে শ্বশুর বাড়ি হিসাবে চলে গেছে সারা দেশের দেশ বিদেশের যেখান থেকে মেয়ে এসেছে তেঘরা গ্রামে বউ হিসাবে সবার কাছে আমার বলা থাকছে মহিলা হিসাবে শাশুড়ি মা হিসাবে বলা থাকছে আপনি জামিয়া সালাফিকে অন্তরের থেকে ভুল করবেন না একটা কাজের লোক পাঠিয়েছেন রাসুলের জন্য যার নাম মেদা তো কাজের লোক হিসাবে ও কাজের লোক হিসাবে রাসুলের উটের উপর হাওদাজটা বাধা ছাধা করছে ঠিকঠাক করছে কর্ম তাই করছে ফাসাবু সাম নাই হঠাৎ একটা তীর কোথা থেকে এসে লাগায় অবাক কেউ জানে না ফকাত আল্লাহ তীরের কারণে লোকটা মারা গেল ফকানু হামি আল্লাহু জান সাহাবাগণ বলে উঠেন ধন্যবাদ তুমি রাসুলের কাজের লোক হওয়ার পরে মারা গেলে তোমার জন্য জান্নাত খুব ভালো কথা তুমি রাসূলের গোলাম হওয়ার পরে মারা গেলে ওজানা তীরে তোমার জন্য জান্নাত তখন আল্লাহর রাসূল বলছেন কাল্লা কখনো নহে ওয়াল্লাজি নাফসি আমি আল্লাহ কসম করে বলছি কখনো নহে আমি আল্লাহ কসম করে বলছি ইন্নাস সামলাতা আখা যায়াউমা কাইবার আমিনাল মাগালের মুতসবাল মাকাসেন 10 এর সম্পদ হতে একটা চাদর চুরি করেছিল যেটা ভাগ হয়নি বন্টনের চাদরটা তার উপরে তুলেছে এই চাদরটা তার উপরে জাহান নামকে খেপিয়ে তুলেছে এই চাদরটা জাহান নামকে খেঁপিয়ে তুলেছে তার উপরে যা বেশ সেরা কেন সেরা গায়নি এ কথা শুনতেই সাহাবিগণ। রাসুলের কাছে নিয়ে আসতে লাগলেন একটা জুতার ফিতে দুইটা জুতার ফিতে আসলে জুতার ফিতে কি একটা খেজুর দুইটা খেজুর আসলে জুতার ফিতে খেজুর কি এক কেজি গম একসা গম আসলে জুতার ফিতে কি একটা টিন আসলে জুতার ফিতে কি দশটা টাকা একটা টাকা আমি দায়িত্বশীল আমার মালিক আমাকে করেছে সেখান থেকে আমি দশটা টাকা আত্মসাত করেছি আমার মালিক আমাকে বাজার পাঠিয়েছে নব্বই টাকা খরচ হয়েছে দশ টাকা রেখে দিয়েছি আমি ভটার ঠিকই দিয়েছি একশো টাকার দশ টাকা রেখে দিয়েছি আসলে জুতার ফিতে কি আমার মালিক একশো টাকা দিয়েছিল দশ টাকা রেখে দিয়েছি সেটা হলো এইটা আসলে জুতার ফিতে কি জুতার ফিতে নয় আমার মালিক একশো টাকা দিয়েছিল নিরানব্বই টাকা খরচ হয়েছিল এক টাকা থেকে গেছিল সেইটা এটা যখন সাহাবিগুন নিয়ে আসতে লাগলেন তখন আল্লাহ রসুল বললেন সেরা কোন ভিন্নার ও সেরা কানে ভিন্নার একটা জুতার ফিতে আত্মসাত করেছে যে সে ও নামে যাবে দুইটা জুতার ফিতে আত্মসাত করেছে যে সে জাহান নামে যাবে এক ছটা গম আত্মসাত করেছে যে সে জাহান নামে যাবে জেনে শুনে এক টাকা আত্মসাত করেছে যে সে জাহান নামে যাবে হাদিস তো বোখারি মুসলিম বিচার করেন দেখি বোখারি মুসলিম মানে আম গাছে যার ধরতে ধরে না অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢুকে না অসম্ভব কাজ শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কেয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোঙানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম বোখারি মুসলিম জেনে শুনে একটা কাত্মসাত করলে তাহার যুগ ওমরা হজ ধান খারাপ কিচ্ছু কুলাবে না সব একদিকে এক টাকা একদিকে ওটাই ভারী হয়ে যাবে তার নাম আত্মসাত তার নাম বিশ্বাস ঘাতকতা একদিন বাঁচতে এসে একটা টাকা করে পরকাল হারাতে রাজি নই খুব সাবধান থাকি চলেন বাস্তবে চলে যাই আবহাওয়ার বলেন কামার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিনায় আল্লাহর নবী আমাদের সামনে দাঁড়ালেন বক্তব্য দিবেন ফাযাকারাল খলু গলুলা তিনি বক্তব্যে 87 এর কথা বললেন মানে বক্তব্য 87 এর উপরে দিলেন ফাযামাহু বিষয়ের কি খুব বড় ভাবে পেশ করলেন কঠিন ভাবে পেশ করলেন ওয়াজামাহ মামরাহু 87 এর বিষয়টিকে আমাদের সামনে খুব জটিলভাবে বললেন তিনি বললেন পৃথিবীর মানুষ সারা রেখ লাউ না কেম আই জিও আল্লাহ রা কাবা তেহি বাইরুন লাহ রোগা মাঠে কতগুলি লোক আসবে যার কাঁধে থাকবে উট হ্যাঁ করলো সে বলবে ইহার আসুল আল্লাহ আবেশনি আল্লাহ আমি বিপদে আমাকে বাঁচান আল্লাহ সুবহানাহু ওয়া বিপদ আমি আমাকে বাঁচান ফা কুল আমি বলবো লাম লেকু লাকা শাইয়েন কদ আদ আজ বিচার মাঠে সমন্যতো আমি উপকার করতে পারবো না এই কথা পূর্বে বলেছি আমি فاطمهকে বলেছি فاطمه সলিমী মাশাতে আমি তোমার बाप তুমি কিছু চাইলে চাইতে পারো তারপর बाप জীবদ্দশায় মেয়েকে কিছু দিতে পারে মেয়ে অন্তরের ঘরের মানুষ মরলে बाप মেয়েকে কিছু স দিতে পারে আল্লাহ রহসুল বলছেন ফাতেমা তুমি কিছু চাইলে চাও আমি তোমাকে দিতে পারি বিচারের মাঠে কোনো কাজে আসবো না আমি তোমার বাপ বিচারের মাঠে তো কোনো উপকার করতে পারবো না পৃথিবীর সবচেয়ে দামি মানুষের কথা বলছে তিনি বলছেন মানুষ বিচারের মাঠে উপস্থিত হবে কাঁধে থাকবে উন তিনি বলেন লাউলফিয়েনা এন জি ওয়ালা রাক্কা বা তেহি ফারাসুন কতগুলি লোক আসবে যাদের কাঁধে থাকবে ঘোড়া লাহু হাম হামা ঘোড়ার যে শব্দ করে সেই শব্দে ঘোড়া চিৎকার করতে থাকবে আগের শব্দটাও আছে ওঠ যে শব্দ করে সেই শব্দে উঁট চিৎকার করতে থাকবে লোকটি বলবে বাঁচান তখন আমি বলবো লাখা সেই জানি আমি বিন্দুমাত্র কোনো উপকার করতে পারবো না কাদ আবলাক এই কথা আমি পূর্বেই বলেছি দুনিয়াতে বলে দিয়েছি বিচার মাঠে কিছু করতে পারবো না লাউ ফিয়ান্না হাদাকুম দা আমাল কে আমা মাঠে লোক আসবে আমি পাবো তাকে আলা রাকাবা দেহি সাতন লাহু শগান লোক আসবে তার কাঁধে থাকবে ছাগল ছাগল তার ভাষায় চিৎকার করতে থাকবে লোকটি বলবে আল্লাহ রসাল আমাকে বাঁচান আমি বলবো বিন্দুমাত্র কোনো উপকার করতে পারবো না কথা পূর্বেই বলেছি কথাগুলি এমন কেন উঁটের কথা কেন ঘোড়ার কথা কেন ছাগলের কথা কেন আরব দেশের কথা যার সামনে বলছেন তিনি হচ্ছেন আরবি ভাষার মানুষ যিনি বলছেন তিনিও হচ্ছেন আরবি ভাষার মানুষ তাদের সম্পদ হচ্ছে উঁট তাদের সম্পদ হচ্ছে ঘোড়া তাদের সম্পদ হচ্ছে ছাগল এই জন্য ধারাবাহিক চলে আসছে চলেন দেখি তার পরের বাক্যে তিনি বলেন অন্যায় ভাবে হত্যা করা হয়েছে সব মানুষ কাঁধে থাকবে মানুষ চিৎকার করতে থাকবে যত দূর জোরে চিৎকার করা সম্ভব লোকগুলি সব তার কাঁধের উপরে থাকবে আর ওরা চিৎকার করতে থাকবে লোককে বলবে

অতাক্ষক দলতে থাকবে কাঁধে এই বস্তাগুলি এই কাপড় এই জামা এই লুঙ্গি কাঁধের উপরে দলতে থাকবে এই চিৎকার করবে না প্রাণী নয় দুলতে থাকবে তখন এ বলবে আল্লাহ আমাকে বাঁচান আমি খুব বিপদগ্রস্ত আল্লাহ রসল বলবেন বিচার মাঠে বিন্দু মাত্র উপকার করতে পারবো না এ কথা পূর্বেই বলেছি এর পরে কতগুলো লোক পাবো বিচারের মাঠে আসবে পলা রাখাবা দেহীন সমাজ জড় বস্তু থাকবে গম টিন টাকা পয়সা কন্ট্রেক্টর কয় টাকা আত্মসাত করেছে দেশের উন্নয়নের নামে কোটি কোটি টাকা কত বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে এসে মানুষ আত্মসাত করেছে বুঝতে পারে না বিচারের মাঠ কত কঠিন চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী বুঝতে পারে না যদি সত্য সত্যই বুঝতো যে এত কিছু কাঁধে নিয়ে যদি একদিন ঘুরতে বলা হয় তাহলে সময় হলো পঞ্চাশ বছর যদি তিন দিন ঘুরতে বলা হয় তাহলে সময় হলো দেড় লক্ষ বছর জনগণ আমি মন্ত্রীর দায়িত্ব পালন করব না চলে এলাম আমার বাড়ি দিনাজপুর গ্রাম অঞ্চলে জমি ভাগ পেয়েছি দশ শতক বাবের ওখানে বেগুন চাষ করে খাবো আমি দায়িত্ব পালন করব না আবু যার গেফারি এসে বলছেন আমাকে এলাকার নেতা করে দেন না তখন আল্লাহ রসুল বলছেন তুমি বলেছ কি দায়িত্ব তো নেতৃত্ব দায়িত্ব তো আমানো তুমি কথা বলো কি করে দায়িত্ব তো চালাবে উমার যার কাছে উনিশ পনে হয় না যার কাছে পনে বিশ হয় না তার নাম উমার এরপরে উমার বলছেন যে আমি আগে যা নেকি করেছিলাম করেছিলাম যখন আমি নেতৃত্ব শুরু করেছি তখন থেকে মরা পর্যন্ত যা করেছি সমান সমান হলে খালি যদি বাঁচি করতে গিয়ে যা করেছি এতে যদি খালি বিচার মাঠে সমান সমান বেঁচে যায় তাহলে আলহামদুলিল্লাহ এই কথা উমার বলছে অথচ আল্লাহ বলছেন উমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না রাস্তা শয়তান ছেড়ে দেয় তার ইমানের ক্ষমতা কত বেশি বিষ হয় না কোনোদিন হয়নি জঙ্গলে বাঘ ছাগলকে ধরে খেত না ঐতিহাসিক ঐতিহাসিক আর এ কথাই বলে জঙ্গলে বাঘ ছাগলকে ধরে খেত না কেন নেতৃত্ব কার তোমার এর নাম দায়িত্ব সম্মানিত অত্র বৈঠকের দিনী মুসলিম ভাই বোন অনলাইনে যারা পৃথিবীর যে কোনো স্থান থেকে অবগত হচ্ছি সকলকে আমি রসূল সাল্লাহ্সলামের হাদিষ্টি বাস্তব অবগত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এটা একবারে নবোদ সামনে আলোচনার শেষে চলে আসলাম আদিম নেহমায় রজিয়াল্লাহ তালা আলহ বলেন আল্লাহর নবী বলেছেন মানিস্তা মাল্নাহু মিঙ্ক মালা আমালি পৃথিবীর মানুষ শোনো আমি তোমাদের যাকে দায়িত্ব দিয়েছি চাকরি দিয়েছি তুমি চট্টগ্রাম বিমানবন্দরে বন্দরে আছো তুমি চট্টগ্রাম পোর্টে আছো তোমার সিগনেচারে জিনিস নামে তুমি বলছো 20000 টাকা আমাকে দিতে হবে তাহলে আমি সিগনেচার করব যারা যেখানে আছে আল্লাহ রসুল বলছেন আমি যাকে দায়িত্ব দিয়েছি আল্লাহ আমি যে কোন কাজে পাককাতম মিখিয়াতান একটা সূচ আত্মশাত করেছে আল্লাহর রাসূলের মুখের ভাষা মিখিয়াতান একটা সূচ সূই আমরা সূচ যে যা কাজ করে একটা সই সূ সূচকেও যদি আত্মশাত করে কানে বললো এটাই হলো আত্মশাত ইয়াতিবেহিয়া ওয়াল কিয়ামা এ সূচ কাঁধে করে নিয়ে এসে বিচার মাঠে আসবে হাদিস তো মুসলিম আমার আর আপনার বিচার কি বৈবে চোনাকি কি ভাবতে পারি একথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন এদেশে ঘুষ না হলে কাজ হয় না তাদেরকে বলবে কে যা বলবে তাদের ভয় দুইটা এক মুখস্ত হাদিস জানে না দুই শব্দ বললে খেয়ে বাড়ি চলে যেতে হবে থাকা হবে না বলবে তোমার হয়েছে যা বলেছ অনেক বলেছে আজ থেকে তুমি যাও আলহামদুলিল্লাহ যার জন্য আমি মাঝে মধ্যে সিজ দেখে শুক্রিয়া আদায় করি আমি যেখানে যে মসজিদে খুদবা দিয়েছি আমি যদি সভাপতি সেক্রেটারিকে উঠাতে বসাতে না পারি আমি খুদবাই দিব তার মুখ দেখে খুদবা দিতে হবে এরকম জীবন আমার একদিন এক ঘন্টা ঘটেনি আমি নব্বই সাল থেকে মাঠে আছি সম্মানিত তিনি ভাই বোন আত্মসাত একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেকটা হাদিস কোরআনে আছে যারাই চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যারাই কন্ট্রাক্টর যারাই বড় ব্যবসায়ীর অধীনে চাকরি করে যারা হেড হেডমাস্টার যারা সভাপতি সেক্রেটারি কেসিয়ার তাদের জীবনে এক টাকা আত্মসাত হয়ে থাকলে টাকা ফেরত দিতে হবে অন্যথায় তা বিচারের মাঠে কাঁধে করে নিয়ে আসতে হবে পরিষদের কোনো পথ থাকবে না ফলাফল হবে নাম বিষয়টি বিবেচনা করার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি